হ্যালো ফ্রেন্ডস, বৃষ্টির ইতিকথায় তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। আজকে আমরা একটু বাইরে একটা অন্য জায়গায় যাচ্ছি, ঠিক আছে? তো সেই নিয়ে প্রচণ্ড ব্যস্ত। আজকে খুব রোদ্দুরও উঠেছে, ভীষণ গরম, তাই বুঝতে পারছি না কি করে যাব। তো এখন চটপট রেডি হয়নি, রেডি হয়ে তারপর রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো, আবার ওখানে গিয়ে কথা বলবো, ওখানে কি দেখলাম কি দেখলাম দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
এখন আমরা একটু টিফিন করতে নেমেছি, টিফিন করছি। বৃষ্টি টিফিন করছে, পরোটা, আলুর দম, ঘুগনি,
কেন করো মাম সবাই
আর এক্ষুনি একটা করে ডিমের পোচ আসবে। কি তুলছো ছবি?
সেটাই বড় দেখা
আমতার বিখ্যাত পেটে পরোটা।
পণ্ডিতকে আবার ফোন করে দেখ।
এত সুন্দর এই জায়গাটা, মানে কল্পনার বাইরে, অসম্ভব সুন্দর, অসম্ভব, এত সুন্দর, মানে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, সীমার বাইরে, না এলে ভাবাই যায় না। সত্যিকারের এই প্রথমবার এলো, কিন্তু খুব মন পড়ে গেল জায়গাটার উপরে। খুব সুন্দর জায়গা।
গ্রামের শ্মশান, আর সেই শ্মশান আদি শ্মশান আর কি, যে সেই শ্মশানটাকে নতুন করে সংস্কার করা হয়েছে। আগে শ্মশান কালী ছিল, আর এখন সেটাকে এখন দক্ষিণেশ্বর কালী করে দেওয়া হয়েছে, দক্ষিণা কালী। আর এখানে গ্রামেরই একটি ছেলে, তারই উদ্যোগে, তারই পরিচালনা, তারই এতে সে তারই সব কিছু, সব এতে মোটামুটি সেই খরচ খরচা করে এটাকে সুন্দর করে ই করেছে আর কি, কি বলবো, মন্দির। মন্দির এবং আরও গ্রামের আরেকজন মর্ম মুখার্জি, এখানে দিল্লি বোর্ডের তিনি হচ্ছে শিক্ষা বোর্ডের দশ জনের একজন। তিনি ওই রাধাকৃষ্ণ মন্দিরটা বানিয়েছে, এই বড় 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 বাবার মন্দিরটা করে দিয়েছে, এবং আরও অন্যান্য সব খরচ খরচা আর বাকি ওই ওই ব্যক্তি করেছে, গোপালচন্দ্র ধারা হ্যাঁ নাম, গ্রামেরই ছেলে। এখন হাওড়ায় ওই একটা ছোট্ট কারখানা করেছে, লোহার কারখানা। তারই পরিচালনায় মোটামুটি সব কিছু। আরও জায়গা কেনা হয়েছে, ওইদিকে দেড় বিঘা জায়গা কেনা হয়েছে, এইদিকে এক বিঘা কেনা হয়েছে, এবং তারপরেও ভেতরে আরও বারো কাঠা একটা জায়গা আছে বাঁশবাগান। আর আমরা দুজন মহারাজ এখানে থাকি। কমিটি অবশ্যই তৈরি করেছে, কমিটি তো অবশ্যই ওই জায়গা আর কি। এবার নতুন করে কমিটি হলে আরও কিছু করা যাবে এই আশা করা যায়। আর যেটুকু এই এই পরিবেশটাকে আমি চেষ্টা করছি আর কি, হুম, নিজে হাতে এগুলো সব গড়েছি নিজের ইচ্ছার মতো আর কি। শ্মশানটা তো দেখেছেন নাকি ওই দিকটা?
শ্মশানের দিকে যাচ্ছি আমরা, আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে ভোম্বল, ভালো নাম প্রসেনজিৎ দাস।
ভয় লাগছে শুধু যদি সাপ থাকে, কিন্তু বললো তো সাপ খুব কিছু নেই, দেখা যাক।
জঙ্গল আছে, পুরো জঙ্গলে ভর্তি।
নদীর ধার,
কোনটাতে যাবে?
দু হাজার ওই পাঁচ সাল থেকে নতুন করে সংস্কার করা হয়েছে আর কি। আর দামোদর নদী, দামোদর নদীতেই পাড়, এবং এটা কালীমাতা আশ্রম, আর এটা উদং গ্রাম, আর ওই দিকটা ফতেপুর। আমাদের এই সীমানার ওই দিকটা হচ্ছে ফতেপুর। ফতেপুর, এটা ফতেপুরের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমার নাম স্বামী অভয়ানন্দ গিরি, আর আরেকজন মহারাজ আছেন, তিনি স্বামী অমৃতানন্দ গিরি মহারাজ আর কি। দুজনেই থাকি, আমাদের সিকিউরিটি কিছুই নেই, নিজেরাই সব কিছু। আর এখানে গ্রামের সব ছেলেরা, যেমন এই যে অচিন্তবাবু এখানে দাঁড়িয়ে আছে, হ্যাঁ মুখে ফেলো। যদি এক টাকা করে কেউ মন্দিরে দিত অনেক পয়সা হতো, কিন্তু আসে এটা পার্কের মতো ওই বেড়াতে আসে। আর ঈশ্বরের ঠাকুরের প্রতি তো ভক্তি শ্রদ্ধা কারণ নেই, কোন মানুষেরই দেখতে পাই না। নিজের নিজেই একটু মানে এই পরিশ্রম করে এই গোলাপ বাগানগুলো তো কেটে দেওয়া হয়েছে, জবা ফুল কিছু কিছু তুলেছেন নাকি? আচ্ছা, আমি আমাদের ছেলেটা থাকলে ওর কাছে অনেক জবা ফুল ছিল, ওগুলো আমি দিতে পারতাম ভালোভাবে।
দামোদর নদ বয়ে চলেছে তার আপন মনে।
অবিকলঙ্কং মহাকায় লম্বোদরগজানनं वैघ्नासमवीरणमम इति श्री ओम संस्থাম ওম বৃন্দালিকা দিব্যয় নমঃ, ওম সুন্দরমণ্ডলিকা দিব্যয় নমঃ, দীপঙ্করিকা দিব্যয় নমঃ, সর্বসুন্দরিকা দিব্যয় নমঃ, পানকঙ্কিকা দিব্যয় নমঃ, ওম দিব্যয় নমঃ, ওম ক্রীকালিকা দিব্যয় নমঃ, বিশ্বা ওম ক্রীকালিকা দিব্যয় নমঃ, বিশ্বা ওম ক্রীকালিকা দিব্যয় নমঃ, বিশ্বা ওম ক্রীকালিকা ধীমহি।
দামোদর নদ বয়ে চলেছে তার আপন মনে।
অবিকলঙ্কং মহাকায় লম্বোদরগজানनं वैघ्नासमवीरणमम इति श्री ओम संस्थाम ओम बृन्दालिका दिव्य नमः, ओम सुन्दरमण्डलिका दिव्य नमः, दीपङ्करिका दिव्य नमः, सर्वसुन्दरिका दिव्य नमः, पानकङ्किका दिव्य नमः, ओम दिव्य नमः, ओम क्रीकालिका दिव्य नमः, विश्वा ओम क्रीकालिका दिव्य नमः, विश्वा ओम क्रीकालिका दिव्य नमः, विश्वा ओम क्रीकालिका धीमहि।
মামা এখন প্রজাপতি ধরতে গেছে,
হ্যাঁ বল,
ও এখন প্রজাপতি ধরতে গিয়েছে।
হ্যাঁ বল, বল রে,
মামা প্রজাপতি ধরা যায় না, হাত দেবে না, কোনো কিছুতে হাত দিও না।
হ্যাঁ বল।
ক্যামেরাম্যান এখন বাঁশ গাছের ছাওয়াতে রেস্ট নিচ্ছে। ক্যামেরাম্যান পুরো ক্লান্ত হয়ে গেছে, বোম ভোলের মতো টিপ পড়েছে, পুজো দিয়েছে তো ঠাকুর মশাই টিপটা পরিয়ে দিয়েছে। আর ক্যামেরাম্যানের সৈন্য সামন্ত, এই যে ছোট জুনিয়র জুনিয়র সৈন্য, সেও এখন বাঁশ গাছের ছাওয়াতে। বাঁশ বনটা বাবা কত বাঁশ গাছ,
দূরে জাল দেখো, জাল শুকোতে দিয়েছে, কত জাল।
বাঁশ বন। হ্যাঁ দূরে ওখানে সামনে নদী তো, নদীতে মনে হচ্ছে মাছ টাছ ধরে, ওখানে আবার জাল শুকোতে দিয়েছে। তাই বাঁশ গাছের এখানটাতে এত ঠান্ডা, বেশ ঠান্ডা, খুব সুন্দর।
একটু শুধু অপেক্ষা করো। ওই যে এখানে আগে কত গোলাপ ফুলের গাছ ছিল, এখন নেই, শুকিয়ে গেছে। ওই একটা পিঙ্ক রোজ দেখাচ্ছি, ওই একটা। মাম্মা কি করছো?
বসে আছি, কি করব? তুমি রোদা রোদা বেশি যাবে না, এখানে চুপ করে বসো।